প্রচণ্ড গরমে এখনই কাঁচা আমের ললি বা আইসক্রিম তৈরি করে নিতে পারেন। দুপুরবেলা যদি এরকম একটা আইসক্রিম খাওয়া যায় তাহলে কিন্তু সবারই কলিজা ঠান্ডা হয়ে যাবে। এতটা মজাদার হয় আর টেস্টি হয় এই কাঁচা আমের ললিটা। ঝটপট কিন্তু কাঁচা আমের ললিটা আপনারা প্রতিদিনই তৈরি করে নিতে পারেন। কাঁচা আমের ললি তৈরি করার জন্য এখানে আমি তিনটা আম নিয়েছি আর আম তিনটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখন আমি সিদ্ধ করতে দেব। সিদ্ধ করার জন্য চুলায় একটি পাত্র বসিয়ে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি। পানির মধ্যে দিয়ে দিলাম আম, আর আমগুলো সুন্দর করে সিদ্ধ করে নিতে হবে। তাই আমি বারবার বলক তুলে আমগুলো সিদ্ধ করে নিচ্ছি। এই ললি তৈরি করার জন্য কিন্তু অনেকগুলোই আমের দরকার হয় না, দুইটা তিনটা আম দিয়ে কিন্তু আপনারা ছয় থেকে সাতটার মতো আইসক্রিম তৈরি করে নিতে পারবেন আর খুব সহজেই ঝটপটও তৈরি করে নেওয়া যায়। দেখুন, গল্প করতে করতেই কিন্তু আমার আমগুলো সিদ্ধ হয়ে গেল। এখন এই আমগুলো ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ঠান্ডা হওয়ার পরে আমগুলো থেকে ছুলে ভিতরের অংশটা বের করে নেব, মানে আমের পিউরিটা বের করে নেব। তাই আমগুলো সুন্দর করে ছুলে আমি মাঝখানের অংশটা নিয়ে নিচ্ছি। গরমের সময় এই ললিটা কিন্তু খুবই জনপ্রিয়, আর আপনারা একবার তৈরি করে খেলে এটি প্রতিনিয়তই তৈরি করে খেতে চাইবেন যে এতটা টেস্টি হয় এবং মজাদার হয়। খুবই মজাদার এই আমের ললিটা তৈরি করাও কিন্তু তেমন কোনো উপকরণই লাগে না। এখন হাত দিয়ে ভালো করে কষলিয়ে আমের পিউরিটা বের করে নিচ্ছি। দেখুন, আমের পিউরিটা আমার রেডি। এখন একটি ব্লেন্ডারের জার নিয়েছি, যেটিতে আমরা জুস তৈরি করি, সেটি নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম আমের পিউরি। এখন দিয়ে দিব পুদিনার পাতা। আর পুদিনার পাতাটা বেশি পরিমাণে দিয়ে দিলে এর ঘ্রাণটাও বেশি হয় আর কালারটাও কিন্তু অনেক সুন্দর আসে। তাই দিয়ে দিলাম পুদিনার পাতা। এখানে আপনারা ধনিয়া পাতাটাও অ্যাড করতে পারেন। দিয়ে দিব হাফ কাপ পরিমাণে চিনি। আপনারা আমের টক অনুযায়ী চিনিটা অ্যাড করে নেবেন। এখানে এক চামচ দিয়ে দিলাম আমি বিট লবণ আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। যে আম সিদ্ধ করে রেখেছিলাম সেই পানিটা এখন ভালো করে ব্লেন্ড করে নিলাম। এই ব্লেন্ড করে নেওয়ার পরে ঘনত্বটা বুঝে আপনারা পানি দিয়ে একটু পাতলা করে নেবেন। তা আমারটা একটু ঘন ছিল, পাতলা করে আমি পরিমাণ মতো করে নিয়েছি। এখন আইসক্রিমের জার নিয়েছি, প্রতিটা জারে আমি দিয়ে দিলাম। আর এই যে যে সকল উপকরণ আমি ইউজ করেছি এগুলো কিন্তু সবই খুবই খেতে টেস্টি হয় এবং খুবই স্বাস্থ্যসম্মত। আম, পুদিনার পাতা, বিট লবণ, লবণ, চিনি এগুলো সবই কিন্তু খুবই ভালো একটি কাজ করবে এই গরমের সময় দুপুরবেলায়। দেখুন, আমের পিউরিগুলো দিয়ে দিলাম আর এখন কাঠি দিয়ে দিয়ে দিচ্ছি। আর কাঠি দিয়ে এগুলো আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব দশ থেকে বারো ঘন্টার জন্য।
আপনারা কিন্তু যে কোনো পাত্রেই এই আমের ললিটা বসাতে পারেন, গ্লাস বা জারে যে কোনো কিছুতেই এই ললিটা বসিয়ে কাঠি দিয়ে দিলেও কিন্তু আমের ললিগুলো জমে যাবে। দেখুন একটু আমি একটা কিন্তু কাঠি দিয়ে দিয়ে দিলাম। এখন ডিপ ফ্রিজে সংরক্ষণ করে দেব দশ থেকে বারো ঘন্টার জন্য। আর ডিপ ফ্রিজ থেকে বের করে আপনাদের সাথে পরিবেশন করে নিচ্ছি। দশ থেকে বারো ঘন্টা পরে আমি বের করে নিলাম। দেখুন পুরো দমে একেবারে জমে গেছে। আর দুপুরবেলায় বের করেছি, প্রচণ্ড গরম ছিল, তাই এক মিনিট পরেই এটি কিন্তু আলতো হয়ে উঠে আসবে। প্রথম অবস্থায় টানাটানি করতে যাবেন না। এই যে দেখুন পুরো আমের ললিটা একেবারেই পারফেক্টভাবে রেডি হয়ে গেছে আর খুবই সফট হয়েছে এটি খেতে। একেবারে কলিজা ঠান্ডা করার মতো আইসক্রিম এটি, যে কেউ খেয়েই প্রশংসা করবে। আপনারা এখনও যারা এই আমের ললিটি তৈরি করেননি তারা কিন্তু ঝটপট আমের ললিটা তৈরি করে নিতে পারেন। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। খুব অল্প উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নেবেন এই ললিগুলো। আর বেশি পরিমাণে তৈরি করে রাখতে পারেন ডিপ ফ্রিজে, যখন খুশি তখনই বের করে খেতে পারবেন। রেসিপিটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটি অন করে রাখতে পারেন, যাতে করে যে কোনো সহজ রেসিপি দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।